নমস্কার বন্ধুরা, মালয়েশিয়ায় বাঙালিয়ানার নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ এবং ভিন্ন স্বাদের একটি ফুলকপির রেসিপি নিয়ে। রেসিপিটা বানানো একেবারেই সহজ এবং একটি চটজলদি সিক্রেট উপকরণে আজকের রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। আর এইভাবে রেসিপিটা বানালে পরে বাড়ির প্রত্যেকে ভীষণ ভালোবাসবে। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটি মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপিটাকে একটু বড় টুকরো করে আমরা কেটে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রকমভাবে ফুলকপির রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সকলেই ভীষণ প্রশংসা করবে। ফুলকপিগুলো কাটা হয়ে গেলে এই রেসিপিতে আমি আলু ব্যবহার করছি বলে দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ছাড়িয়ে একটু বড় টুকরো করে কেটে নেব। যদি আপনারা আলু ব্যবহার করতে না চান তাহলে শুধু ফুলকপি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ফুলকপি এবং আলুটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে 1 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে সবার প্রথম ফুলকপি এবং আলুটা আমরা একটুখানি সময়ের জন্য ভাপিয়ে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট মতন ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। এইভাবে ফুলকপি ভাপিয়ে নিলে অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, হলুদ জলে ভাপিয়ে নিলে সেই অসুবিধাটা আর হয় না। এবার ফুলকপি সেদ্ধ হতে হতে একটা মশলা তৈরি করব। তার জন্য আমি 2 চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা হালকা নাড়াচাড়া করে সামান্য ভাজা হতে শুরু করলে এর মধ্যে 4টে এলাচ আর 3টে লবঙ্গ, একটা দারচিনি স্টিক দিয়ে এই সবকটা উপকরণকে নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এবার এটাকে ঠান্ডা করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর নিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। আর এর মধ্যে দেব 1 চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সবকটি উপকরণকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিতে হবে। ওদিকে দেখুন মশলাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। সরিয়ে রেখে ফুলকপি যখন অর্ধেকটা সেদ্ধ হবে তখন দুটো টমেটো এর মধ্যে দিয়ে দেব।
টমেটোটা 1 মিনিট মতন সেদ্ধ করে এবার গ্যাসটাকে অফ করে দেব। আর টমেটোটাকে কিন্তু এবার আমাদের নামিয়ে নিতে হবে। টমেটোটা সুন্দরভাবে নামিয়ে নিয়ে এবার ফুলকপি আর আলুটাকেও কিন্তু আলাদা করে নেব। দেখুন, এখানে ফুলকপি এবং আলুটা আমার আলাদা করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে ফুলকপি এবং আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় সামান্য তেলেই আমি ফুলকপি এবং আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আরও একটি সিক্রেট উপকরণ দেব, সেটার জন্য রেসিপি চলাকালীন আমি জানিয়ে দিচ্ছি। ফুলকপি আলুটা তুলে নিয়ে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে আর যেই মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। এবার মশলাটাকে বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে এবং তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। তেল ছাড়া শুরু করলে এবার যেই টমেটোগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়ে টমেটোটাকে ভালোভাবে আমি একটু চিপে দিয়ে দিচ্ছি। আর যে বোটার দিকের অংশটা ছিল সেটা কিন্তু আমরা ফেলে দেব। এইভাবে সম্পূর্ণ টমেটোটা দেওয়া হয়ে গেলে টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একবার কষিয়ে নিতে হবে। ভালোভাবে তেল ছেড়ে আসলে 1 চামচ পরিমাণে আদা বাটা দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নেব এবং টমেটোটা যাতে ভালোভাবে এর মধ্যে মিশে যায় সেটা লক্ষ্য করবেন। 2 থেকে 3 মিনিট পরে এবার এর মধ্যে দিচ্ছি 2 চামচ পরিমাণে চারমগজ এবং চিনে বাদাম বাটা, যেটা এই রান্নার স্বাদকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। চিনে বাদামটা একটু উষ্ণ গরম জলে আমি 8 থেকে 10টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন কত সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর চার মগজ কিন্তু আমি এখানে 2 চামচ ভিজিয়ে রেখেছিলাম, সেটা বাদামের সাথে পেস্ট করে নিতে হবে। এইভাবে সুন্দর করে তেল ছাড়িয়ে নেব এবং 2 থেকে 3 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে সবার প্রথম আলুটা দিয়ে দিতে হবে। আলু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে সুন্দরভাবে মশলাটা দিয়ে কষে যায় এবং মশলাটা সুন্দরভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তাই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে অবশ্যই আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হওয়া শুরু করেছে।
2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট পরে দেখুন ঢাকনা তুলে কতটা তেল ছেড়ে এসেছে। আমি কিন্তু এতটা তেল রান্নায় ব্যবহার করিনি, যেহেতু বাদাম দেওয়া আছে তাই জন্য তার থেকে কিন্তু তেলটা অনেকটাই ছেড়ে এসেছে। এবার সামান্য জল দিয়ে এটাকে একবার উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন। এবার মশলার পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিচ্ছি। যেহেতু এই রেসিপিটা একটু গা মাখো মাখো হয় তাই সামান্য জলই যথেষ্ট। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর 4 থেকে 5 মিনিট পরে দেখুন অনেকটা কিন্তু জলটা শুকিয়ে এসেছে। আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখলাম ভীষণ সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে চাল বাটাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। চাল বাটা দিয়ে ভালোভাবে ফুটে উঠলে পরে এবার ফুলকপিটাকে দিয়ে দেব। এবার ফুলকপি দিয়ে বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা লো করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 30 মিনিট পরে ঢাকনা তোলার পরে দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা লুচি, রুটি কিংবা পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে আর ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার অন্তত বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।